আমাদেরকে বলতে হবে, আমরা যদি দলই বলতে চাই তাহলে আমাদেরকে বলতে হবে আমরা সালাফী। কেননা সলফে সালেহিনদের যদি অনুসরণ করি, সলফে সালেহিন মানে সৎকর্মশীল উত্তরসূরি। সলফে সালেহিন, সলেহিন মানে কি আমরা বুঝি যে সৎকর্মশীল, আর সলাফ মানে যারা পূর্বে গত হয়ে গেছে, যারা পূর্বে গত হয়ে গেছে, অর্থাৎ সাহাবা একরামরা, তাবেইনরা, তাবে তাবেইনরা, এরা পূর্বে গত হয়ে গেছে, তাদের যদি আমরা অনুসরণ করি তাহলে আমরা সালাফদের অনুসরণ করব।
সত্য।
আমরা অনুসরণ করব যারা পূর্বে গত হয়ে গেছে, সালাফ সাহাবীদের অনুসরণ করব। এখন অনেকে বলে যে চার মাযহাব হচ্ছে ফরজ, হানাফি মাযহাব, হাম্বলি, হানা মালিকি মাযহাব, শাফিঈ মাযহাব, হাম্বলি মাযহাব, এই চার মাযহাব হচ্ছে ফরজ।
হুম।
এই চার মাযহাবের একটা মাযহাবে থাকতেই হবে। তাহলে তাদের কাছে প্রশ্ন করতে হবে যে সাহাবা একরামরা হচ্ছে কোন মাযহাবে ছিল? কেননা এই সকল সাহাবা একরামের যুগে তো এই সকল যারা মহান ব্যক্তি তাবেই, এদের তো জন্মই হয় নাই।
না,
সাহাবা একরামের যুগে এদের তো জন্ম হয়, এদের তার পরবর্তী তাবেইন তাবে তাবেইনদের যুগে এদের জন্ম হয়েছে। অর্থাৎ তার আগে যারা ছিল তারা কি এই ফরজটা পালন করে নাই? তারা কি এই ফরজটা পালন না করেই মারা গেছে? এত বড় একটা ফরজ, চার মাযহাব ফরজ, এই ফরজটা তারা পালন না করেই মারা গেল, এত বড় একটা ফরজ।
আর জান্নাত যাবি কেন?
ইমাম আবু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এই চার মাযহাব মানতে পারলো না, ফরজ তরক করে ফেলাইছে। যে আমাদেরকে বুঝাইতে আছে এই চার মাযহাব ফরজ, এই চার মাযহাব মানতেই হবে, মাযহাব না মানলে সে মুসলমান না, সে লামাযাবি, সে কাফের, সে ইহুদি খ্রিস্টানের দালাল।
ও,
আমাদের দাওয়াত হচ্ছে আমরা আহলুল হাদিস, হাদিসের অনুসারী। হাদিস কি? কোরআন, কোরআনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিস বলছে। শুধু হাদিস বলতে শুধু ওই আল্লাহ রসুলের কথা না, কোরআনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিস বলছে।
কোরআন কথা
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে আল্লাহু নাযালা আহসানাল হাদিস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উত্তম হাদিস নাজিল করছে। এখানে উত্তম হাদিস বলতে কোরআনকে বোঝানো হয়েছে। মান মান খয়রুল হাদিস কিতাবুল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে সবচেয়ে উত্তম হাদিস হচ্ছে আল্লাহর কিতাবই হচ্ছে সবচেয়ে উত্তম হাদিস।
আল্লাহ কথা।
তাহলে আল্লাহর আল্লাহর কিতাবকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে হাদিস বলছে, আবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কিতাবকে সবচেয়ে উত্তম হাদিস বলছে। তা আহলুল হাদিস বা আহলে হাদিস হচ্ছে গিয়া আল্লাহ আল্লাহর কিতাবের অনুসারী এবং আল্লাহর রসুলের হাদিসের অনুসারী, আল্লাহ রসুলের কথার অনুসারী, আল্লাহর কথার অনুসারী, আল্লাহ রসুলের কথার অনুসারী। তাহলে এই আহলে হাদিস কারা ছিল? সাহাবা একরামরা ছিল এক নম্বরে। কেন তারা, এটা কোনো দল না, এটা হচ্ছে আমার বুঝতে হবে যে এটা একটা মানহাজ বা একটা তরি, এটা হচ্ছে একটা মানহাজ, একটা পদ্ধতি, মেথোডোলজি। আপনার আমাদের কাদের অনুসরণ করতে হবে? সাহাবা একরামরা আহলুল হাদিস ছিলেন, কেননা তারা আল্লাহর কোরআনে অনুসরণ করছে। নাকি সাহাবা একরামরা হানাফি ছিলেন, আবু হানিফা অনুসরণ করছে, মালিকি ছিলেন, শাফেই ছিলেন, হাম্বলি ছিলেন, না তারা আহলুল হাদিস ছিলেন?
না,
তারা হচ্ছে কোরআনের অনুসারী ছিলেন এবং হাদিসের অনুসারী ছিলেন।
তো কোরআন ও হাদিসের অনুসারী ছিলেন সাহাবা একরামরা, সেজন্য আমাদেরও কোরআন ও হাদিসের অনুসরণ করতে হবে। এ সম্পর্কে হাদিস আছে ইমাম আবু আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে বলতে আছে যে কোনো যুবককে যখন সে দেখতেন, আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু যখন কোনো যুবককে দেখতেন তখন সে বলতেন মারহাবান বিওয়াসিয়াতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে তোমাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওসিয়ত অনুযায়ী তোমাদের তোমাকে মারহাবা, তোমাকে স্বাগতম। কোনো যুবককে যখন দেখতেন তখন বলতেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিয়ত অনুযায়ী, অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাম ওসিয়ত করছে যুবকদেরকে স্বাগত জানাতে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিয়ত অনুযায়ী তোমাদের স্বাগতম, তোমাদের স্বাগতম, মারহাবান বি ওসিয়ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আরও ওসিয়ত করছে যে আন্নু ওসিয়া, যাতে করে আমরা, যাতে করে ওই যুবক তোমাদের জন্য আমরা আমাদের মজলিসকে প্রশস্ত করে দিই, আমাদের মজলিসকে প্রশস্ত করে দিই তোমাদেরকে বসার জন্য, যাতে করে তোমরা আমাদের কাছ থেকে হাদিস শিখতে পারো, কারণ তোমরাই হচ্ছে আমাদের পরবর্তী আহলুল হাদিস। অখুলু আহলুল হাদিসই বাদুনা, আমাদের পরবর্তী আহলুল হাদিসই হচ্ছে তোমরা, অর্থাৎ আমরাও আহলুল হাদিস এবং আমাদের পরবর্তী আহলুল হাদিস হচ্ছে তোমরা, কারণ তোমরা আমাদের পরবর্তীতে আহলে মানে হাদিসের অনুসরণ করবে। ও আহলুল হাদিস বাদুনা, আমাদের পরবর্তীতে তোমরাই হচ্ছে আহলুল হাদিস। তা আবু সাঈদ আর খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকেও আহলুল হাদিস কথাটা প্রমাণিত, অর্থাৎ হাদিসের অনুসারী আমরাও হাদিসের অনুসারী, কোরআন হাদিসের অনুসারী, এবং আমাদের পরবর্তীতে তোমরাই হবে কোরআন হাদিসের অনুসারী। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে মারহাবান জানাতে বলছে, তোমাদের জন্য মজলিস প্রশস্ত করে দিতে বলছে, এবং তোমাদেরকে আন্নু ফাহিমা আন্নু ফাহিমাকুমুল হাদিস, এবং তোমাদেরকে হাদিস শিক্ষা, হাদিসের বুঝ, হাদিসের বুঝ শিক্ষা দিতে বলছে। এই জায়গায় আরেকটা কথা চলে আসে, হাদিসের বুঝ কিন্তু একটা বিষয়, ফাহাম, ফাহাম মানে হাদিসের বুঝ, এই বুঝটা কিন্তু সঠিকভাবে গ্রহণ করতে হবে। সেই জন্য আমাদের আরেকটা নাম হচ্ছে সালাফী। সালাফী এই কারণে যে আমরা হাদিসের বুঝ, হাদিসের বুঝটা আমরা নিজে নিজে গ্রহণ করি না, আমরা সালফে সালেহিন থেকে গ্রহণ করি। সালফে সালেহিন থেকে, সালফে সালেহিন আমি বলছি যে সৎকর্মশীল উত্তরসূরি, অর্থাৎ ইংলিশে বলে রাইচিয়াস প্রিডিসেসর, সৎকর্মশীল উত্তরসূরি, অর্থাৎ প্রথম যুগের আহলুল হাদিস বা সালাফী হচ্ছে উত্তরসূরি। সবচেয়ে সৎকর্মশীল কারা ছিলেন বলুন? সাহাবা একরামরা সবচেয়ে সৎকর্মশীল উত্তরসূরি ছিলেন সাহাবা একরামরা। তারা যেভাবে হাদিস বুঝছে, তারা যেভাবে কোরআন বুঝছে, আমাদেরকেও সেইভাবে কোরআন ও হাদিস বুঝতে হবে। তার পরবর্তী যুগের খয়রুল করনি সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম, তারপরে হচ্ছে গিয়ে তাবিনদের যুগ, তারপর হচ্ছে তাবে তাবিনদের যুগ। এটা হচ্ছে আমাদের সৎকর্মশীল উত্তরসূরি, এবং তাদেরকে যারা নিষ্ঠার সাথে অনুসরণ করছে তারাও, এবং কিয়ামত পর্যন্ত তাদেরকে যারা নিষ্ঠার সাথে অনুসরণ করবে তারাও কিন্তু সালফে সালেহিন, সৎকর্মশীল উত্তরসূরি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ সম্পর্কে পবিত্র কোরআনই বলছে, এরা ওয়াসসাবিকুনা আল আউয়ালুনা মিনাল মুহাজিরিনা ওয়াল আনসারি ওয়াল্লাযিনা তাবাউহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যারা সাহাবী একরাম ছিল, এরকম যারা সাহাবী ছিলেন, সাহাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার, মুহাজিরদের থেকেও এবং আনসারদের থেকেও, যারা হিজরত করে গেছে তাদের থেকেও এবং যারা তাদেরকে সাহায্য করছে তাদের থেকেও, রাদিয়াল্লাহু আনহুম এবং অত্তাবাউ অত্তাবাউ এবং যারা তাদেরকে নিষ্ঠার সাথে অনুসরণ করছে, অত্তাবাউ বি ইহসান, অত্তাবাউহুম এবং এই সকল সাহাবীদেরকে যারা নিষ্ঠার সাথে বি ইহসান, নিষ্ঠার সাথে অনুসরণ করছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সম্পর্কে বলছে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের প্রতি সন্তুষ্ট হয়ে গেছে, তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট হয়ে গেছে। তাহলে এই সকল সাহাবা একরাম এবং তাদেরকে যারা পরবর্তীতে কিয়ামত পর্যন্ত তাদেরকে যারা নিষ্ঠার সাথে অনুসরণ করছে, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সম্পর্কে বলছে তাদের জন্য রয়েছে জান্নাত তাজরি তাহতাল আনহার, যার নিচ থেকে নহর প্রবাহিত হবে। অর্থাৎ প্রথমত যারা আমাদের সলা সলফে সালিহিন বা সৎকর্মশীল উত্তরসূরি, তারা হচ্ছে সাহাবা একরাম এবং সাহাবা একরামদের যারা নিষ্ঠার সাথে অনুসরণ করছে তাবেইন, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম হাম্বল, এই যে ইমামগণ, তারাও হচ্ছে আমাদের সালাফ। শুধু ইমামে চারজন নয়, চারজন হচ্ছে প্রসিদ্ধ চারজন ইমাম। এছাড়া এই চারজনেরই যে অনুসরণ করতে হবে এমন কোনো কথা না, চারজনেরই অনুসরণ করতে হবে এমন কোনো কথা। এছাড়া আরও অনেক ইমাম রয়েছে, সবার কাছ থেকে এলেম নিতে হবে, সবারই ভুল থাকতে পারে। যেমন ইমাম আবু হানিফার ভুল থাকতে পারে, ইমাম আবু হানিফার অনেক মাসালায় তার প্রধান ছাত্র, তার একদম নিজের ছাত্র পর্যন্ত তার মাসালা অনেক মাসালা গ্রহণ করে নাই। ইমাম আবু ইউসুফ তার অনেক মাসালা গ্রহণ করে নাই। যেমন আসরের ওয়াক্ত দুই, তাদের ভিতরেও মতপার্থক্য আছে, প্রতিটা দলের ভিতরেই মতপার্থক্য আছে। এমনকি আমাদের সমাজে যারা আমরা যারা যারা সালাফী বা আহলুল হাদিস, হাদিসের অনুসারী বলে আমরা পরিচয় দিই, তাদের ভিতরেও মতপার্থক্য আছে, অনেক বিষয়ে মতপার্থক্য আছে। কেউ বলতেছে পেপসি খাওয়া জায়েজ, কেউ বলতেছে পেপসি খাওয়া না জায়েজ, এইরকম বিভিন্ন বিষয়ে মতপার্থক্য আছে, থাকতেই পারে। সেজন্য আমাদের মূল যে মানহাজ, আমাদের মানহাজ ঠিক করতে হবে, আমাদের মানহাজ বা মেথোডোলজি এটা ঠিক করতে হবে। আমরা কোরআন হাদিসকে কিভাবে বুঝবো, কোরআন হাদিসকে অবশ্যই আমাদেরকে সালফে সালেহিনদের বুঝ অনুযায়ী বুঝতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলছে যে ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও, যদি তোমরা ঈমান আনতে পারো যেভাবে তারা ঈমান এনেছে, তাদের বুঝ ব্যবস্থা যেমন সকল বিষয়ে, সেইভাবে যদি তোমরা ঈমান আনতে পারো তাহলেই তোমরা হেদায়েত প্রাপ্ত হবে। ফাকাদ ইহতাদাও। সেজন্য আমরা কোরআন ও হাদিস অনুযায়ী আমল করার চেষ্টা করব, কোরআন ও হাদিসের সঠিক বুঝ আমরা গ্রহণ করার চেষ্টা করব। কোনো একটা নির্দিষ্ট নির্দিষ্ট একটা আমরা একটা দলে বা নির্দিষ্ট একটা মাযহাবে বা নির্দিষ্ট একটা torika য় আমরা গ্রহণ করব না যে মানে এই torika য় যা বলছে আমরা সবই চোখ বুজে গ্রহণ করব, এই torika য় যা আছে সবই সঠিক আমরা চোখ চোখ বুজে গ্রহণ করব। এটা হচ্ছে ভুল মেথোডোলজি। সঠিক মেথোডোলজি হচ্ছে কোরআন ও হাদিস আমরা বুঝবো, সলফে সালেহিনদের বুঝ অনুযায়ী, পূর্ববর্তী সালা পূর্ববর্তী যারা সালাফ রয়েছে আমাদের, তাদের বুঝ অনুযায়ী আমরা কোরআন হাদিস গ্রহণ করবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুন, আমিন। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুর ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।